নিঃস্বার্থ কর্ম আর শিল্পের সৃজনশীলতা, এই দুটো কি একে অপরের পরিপূরক, নাকি কিভাবে এদের পৃথকভাবে দেখ?
হ্যাঁ, নিঃস্বার্থ কর্ম শিল্প হচ্ছে একটি বিশেষ শিল্প বা শিল্পের সৃজনশীলতা একটি বিশেষ গুণ তো বটেই, কারণ সৃজনশীলতা বা শৈল্পিক মনোভাব বা শৈল্পিক ক্ষমতা দুরকমের হয়। একটা হচ্ছে যিনি শিল্প সৃষ্টি করতে পারেন, যিনি এই সৃজনশীলতাকে রূপ দিতে পারেন, সে ভাস্কর্যে হোক, চিত্রে হোক, সঙ্গীতে হোক, আবৃত্তি কবিতা হোক, হ্যাঁ নাট্য হোক, হ্যাঁ যে কোনো হয়, যন্ত্রসঙ্গীত হোক, বাদ্য হোক, হ্যাঁ নৃত্য হোক, এতে রূপ দিচ্ছেন, রূপায়িত করছেন। মনের যে অতীন্দ্রিয় ভাব, মনের যে কল্পনার জগৎ, মনের যে ভাষাগত, সুরগত, বর্ণগত যে অসাধারণ বিন্যাস আছে, সেগুলো সে করতে পারে, তার সৃষ্টি করার ক্ষমতা আছে। দু নম্বর হচ্ছে অনেকে সৃষ্টি করার ক্ষমতা নেই, কিন্তু তারা সেটিকে উপভোগ করতে পারেন। যেমন দেখা যায় গান যেন সবাই ভালোবাসে, কিন্তু সবাই ভালোবাসলেও উপভোগের যে আনন্দের গভীরতা সেটা কিন্তু সবার সমান হয় না। সেজন্য স্বামীজি এক জায়গায় বলেছেন, এক জায়গায় শিল্প সম্বন্ধে বলছেন যে, সঙ্গীত সম্বন্ধে বলছেন যে সঙ্গীত হচ্ছে শ্রেষ্ঠ শিল্প, music is the highest art, শিল্প হিসেবে শ্রেষ্ঠ, ঠিক আছে। তারপরে বলছেন to them who understand it is the highest worship, যারা এটাকে অনুধাবন করতে পারে ঠিক ঠিক, তাদের কাছে এটা শ্রেষ্ঠ পূজা পর্যায়ে চলে গেছে, এত উন্নত। সুতরাং জিনিসটাকে অনুধাবন করা, জিনিসটার সত্যি সত্যি ইম্পোর্ট যেটাকে বলি, সেটাকে ঠিক ঠিক রিয়েলাইজ করা, সেটার জন্য তার সমান উন্নত মনের প্রয়োজন। এবার এই উন্নত মন, শিল্প সৃষ্টি এবং শিল্প অববোধ, এখানে আরেকটি কথা আছে, অনেক সময় অনেক শিল্পীরাই বলেন, খুব বড় বড় শিল্পীদের একটা মত আছে, সেটা হচ্ছে শিল্প সৃষ্টি সবাই যারা করতে পারে তারাও কিন্তু সবাই শিল্পের অববোধ সম্পূর্ণ করতে পারেন না, কারণ শিল্পের অববোধের জন্য একটি অত্যন্ত পরিশীলিত মনের প্রয়োজন। শিল্প যেমন অনেক সময় জন্মগত প্রতিভা থেকে হতে পারে, কিন্তু সে মানুষটিও যে অসাধারণ হয়ে যাবে এমনটা কিন্তু আমরা সবসময় দেখিনি। কিন্তু শিল্পের অববোধ করার যে মন, সে মন কিন্তু উন্নত হতে বাধ্য, নয়তো অববোধ করতে পারবে না। এখানেই সম্পর্ক আসে যে নিঃস্বার্থ মন কি সেই মন যেই মন দিয়ে আমরা এই শিল্পকে অনুধাবন করতে পারি, সঠিক শিল্পের যে মাত্রা, যে তার যে উন্নত একটি অবস্থা, সেটাকে অববোধ করতে পারি, অবশ্যই তাই।
স্বার্থপর মানসিকতার মধ্যে যে মলিনতাগুলি আছে সেগুলি শিল্পের সে উচ্চ অবস্থাকে বোধ করতে বাধা দেয়। এ দুটি আলাদা জিনিস মনে হলো, দুটি একই মনের বৃত্তির সম্বন্ধে কথা। যে মনের মধ্যে স্বার্থ স্বার্থ এই ভাব খালি বইছে, স্বার্থ মানে হচ্ছে আমি আর আমার, আমি পছন্দ করি আর আমার এটা পছন্দ হয়, আমি এটা জানি, আমার মনে হয় এটা, এই যে আমি আমারের মধ্যে এত তার জোর, এত কড়াভাবে সে আটকে রেখেছে নিজেকে, সেই স্বার্থ অবস্থায় সে অন্ধ হয়ে যায়, সে অন্যের বা বস্তুগত যে সৌন্দর্য তাকে সে উপভোগ করতে পারে না। বস্তুগত যে প্রকাণ্ডতা, বিশালতা, সে যেন বাধিত হয়, সে যেন অবরুদ্ধ হয়ে যায়। শুধু তাই না, আমি আমারের সঙ্গে কি ঢুকে যায়? স্বার্থ ঢোকে। স্বার্থ মানেই সেখানে পরার্থে পরাজিত হয়, পরার্থে কম পড়ে যায়। পরার্থে কম পড়লে এটা একটা খুব গভীর সত্য, আমাদের ভিতরের যে প্রচণ্ড প্রকাণ্ড অনন্ত শক্তি তার উপর যেন ছায়া পড়ে যায়। যেমন বলা হয় সূর্য, সূর্য সবসময় জ্বলছে, কিন্তু মেঘ ঢেকে গেছে। বাচ্চারা বলে যে মেঘ সূর্যকে ঢেকে দিল, কিন্তু আসলে তা নয়। আসলে কি হলো? মেঘ আমার দৃষ্টিকে ঢেকে দিল, সূর্যকে ঢাকলো না, আমার দৃষ্টিটা আচ্ছন্ন হয়ে গেল। ঠিক সেরকম আমাদের এই স্বার্থ, আমাদের ভিতরের যে অমলিন সৌন্দর্য, যেটা হচ্ছে আমাকে পৃথিবীর, প্রকৃতির, মানুষের সব সৌন্দর্যকে নিয়ে আনন্দ করতে আমাকে অবারিত দ্বার খুলে দেয়, সেটা বদ্ধ হয়ে যায়। শিল্পের মূল কথাই হচ্ছে যেটা নৈসর্গিক, যেটা চিরন্তন, যেটা সর্বগ্রাহী, সার্বজনীন, সেই সৌন্দর্যের আভাসকে মানুষের কাছে নিয়ে আসা। প্রথমে সেই সৌন্দর্যের আভাসকে আস্বাদন করা, সেটা নিয়ে আসা। কিন্তু যেই স্বার্থ হবে, সেই যে অনাবিল মহৎ সৌন্দর্য, সুমহান সৌন্দর্য, সে কিন্তু আমার চোখে, আমার মনে, আমার কানে, আমার কলমে ধরা দেবে না। শিল্পের অনেক বিচার আছে। হয়তো শিল্পের যে বৈয়াকরণিক বিচার বা গ্রামাটিক্যাল যে আন্ডারস্ট্যান্ডিং, অ্যানালিসিস, তা তো হয়তো অনেক বড় শিল্পকর্ম বেরিয়ে যাবে, কিন্তু সেখানে শিল্পী কিন্তু সেই উন্নত অবস্থায় পৌঁছাতে পারবেন না। অর্থাৎ কিনা সে যদি নিঃস্বার্থ হতেন তাহলে সে মহান শিল্পী আরো মহান জিনিস হয়তো দিয়ে যেতেন। শিল্পের যে অববোধ, সেই জিনিসটা নিয়ে আমাদের আরো শিক্ষা করা প্রয়োজন। শিল্পের অববোধের মধ্যে যদি স্বামীজি বলতেন যে শিল্পের মধ্যে ভাব নেই, যে শিল্পের মধ্যে মহানতা নেই, যে শিল্প মানুষকে উদ্বুদ্ধ করে মহান করে না, সে শিল্পই নয়। সুতরাং শিল্পের যে একটা বাণিজ্যিক ব্যাখ্যা বা ডেফিনেশন নিয়ে আমরা খুব নড়াচড়া করি, সেটা কিন্তু যথার্থ ডেফিনেশন নয়।
যেমন যেন যেমন জনপ্রিয়তা, জনপ্রিয়তা শিল্পের কখনো মানদণ্ড হতে পারে না। সেটা সেজন্য দেখা যায় যে শিল্পের সঙ্গে সভ্যতার এত যোগ খুব ইম্পর্টেন্ট। স্বামীজি বলছেন যে এই কৃষ্টি বা শিল্প, বলছেন এই কৃষ্টি সংস্কার সংস্কৃতি সভ্যতা, বলছেন যখন প্রচন্ড রকমের সভ্যতার বিনাশের সম্ভাবনা দেখা যায় কোনো সভ্যতা, তারই কৃষ্টি, তারই সংস্কৃতি, এটা যদি শক্ত হয়, এই সংস্কৃতির জোরেই মানুষ সভ্যতাকে বাঁচিয়ে রাখে। সভ্যতা কোনোদিন বন্দুক বরকন্দাজ দিয়ে বেঁচে বেঁচে থাকেনি, তার ভিতরে সভ্যতার একটা অনড় প্রচন্ড মহান দিক। সবসময় সভ্যতার যে এত ক্ল্যাশ হয়েছে, সভ্যতা একমাত্র বেঁচে থেকেছে তার ভিতরের যে solid, the solid extremely exalted culture, the force of culture, and that cultural ফোর্সটা হচ্ছে তার spirituality. Actually it is rooted to spirituality. Spirituality মানে কি? আমরা বলি আধ্যাত্মিক, যার অধিকরণ হচ্ছে আত্মা। আত্মা মানে আমরা সবাই, এ সবাইকে যেখানে নিয়ে বসা হয়েছে, কেউ বাদ যায়নি, সেটাই অধ্যাত্ম। সেই জন্য অধ্যাত্মকে সার্বজনীন হতেই হবে। এটা একটা সবগুলো ভ্যালু দেখো, সার্বজনীন হতেই হবে। স্বামীজি বলতেন আমি সব মূল্যবোধকে আমি অগ্রাহ্য করতে রাজি আছি, একটা মূল্যবোধ আমি কখনো ছাড়তে চাই না, সেটা হচ্ছে সার্বজনীনতা, ইউনিভার্সালিটি। এটা এত ইম্পর্টেন্ট। সুতরাং সার্বজনীনতা, শিল্প সুচারু বোধ এবং তার শিল্প মনস্কতা এবং তার সঙ্গে তার যে স্বার্থহীনতা, তার যে ব্যক্তিগত মানসিক মহানতা, এগুলো সব এক সূত্রে বাঁধা। এবং এটাই সংস্কৃতি সভ্যতার দান, যে যেখানে যত নিঃস্বার্থ মানুষ বেশি, সেই সভ্যতাকে কেউ নড়াতে পারে না। সেই জন্য দেখা গেছে ভারত এত অভিঘাতের পরেও বেঁচে আছে, কারণ নিঃস্বার্থতার যে শিক্ষা সে বহু যুগ যুগ ধরে পেয়ে আসছে। অন্য সভ্যতায় নিঃস্বার্থতা খুঁজে দেখতে হয়, সামান্য নিঃস্বার্থ হলে তার বিশাল বন্দনা শুরু হয়। আমাদের নিঃস্বার্থতার মহান জীবন ঘরে ঘরে পালিত যাপিত হয়। সুতরাং নিঃস্বার্থ মন এবং নান্দনিকতা এবং শিল্পসত্তা, এই তিনটেই মানুষের সে মহৎ মনেরই তিনটে যেন দরজা। এই দরজা দিয়ে সে মানুষ নিজেকে, নিজের মহত্বকে প্রকাশ করছে।